আর যে নামাজের মধ্যে ধৈর্য থাকবে না, যে রুকু, যে সিজদা, যে প্রত্যেকটা বিষয়ের মধ্যে সবর থাকবে না, ধৈর্য থাকবে না, কাল বিচারের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদুস সালাহ, প্রথমত কি নামাজের হিসাব নেওয়া হবে। খোদার কসম, আপনার নামাজের মধ্যে যদি ধৈর্য না থাকে, প্রত্যেকটা বিষয় যদি ধৈর্যের সাথে অবলম্বন না করেন, কাল বিচারের ময়দানে হ্যাঁ সময় তো গেলই, উল্টা আপনার নামাজ আপনার মুখে ছুঁড়ে মারা হবে। থাকবে যে না, উনি আমার কথাটা বুঝুক, উনি আমার চাহিদাটা বুঝুক। তা আপনি আপনার রবের সম্মুখে দাঁড়াইতেছেন। বান্দা যখন নামাজে দাঁড়ায়, স্বয়ং কি বান্দা আল্লাহর সাথে কথা বলে। তো আপনি নামাজে দাঁড়াইতেছেন, আর নামাজের ভিতরে আপনার এই অবস্থা, হ্যাঁ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কি এসব কি রে ভাই বলেন না। শুদ্ধতা একটা ব্যাপার থাকে। মাঝে মাঝে তো ভাবতেও অবাক লাগে, হ্যাঁ, যে আমরা 12 বছর মাদ্রাসায় পড়েও যতটা তাড়াতাড়ি আমাদের নামাজ শেষ করতে পারি না, সালাম ফেরানোর আগে দেখি পুরো মসজিদ ফাঁকা। তা আপনারা কি না পড়ে ভাই আপনাদের নামাজের এত স্পিড? মাঝে মাঝে ভাবতেও অবাক লাগে। এই যে মাঝখানে একটু সময় দেওয়ার জন্য আসি, উদ্দেশ্য কি থাকে ভাই? আল্লাহকে রাজি করা। আর আল্লাহ রাজি হলে কি আল্লাহ জান্নাত দেবে, এটাই তো। কিন্তু জান্নাত পেতে হলে বা আল্লাহকে রাজি করার জন্যে যে গুণের কথা বলা হয়েছে, সে গুণের কি অবস্থা? ইন্নাল্লাযিনা আমানু, এক হচ্ছে ঈমান। আমাদের এই ঈমানের অবস্থা কি? এই মসজিদে আসি, যতক্ষণ থাকবো ততক্ষণ ঠিক আছে, মসজিদ থেকে বার হব, চলো ভাই বন্ধন অফিস, মসজিদ থেকে বার হব, চলো ভাই এটা ওটা। তখন তো আমার মাথায় এটা চিন্তাই থাকে না যে কোনটা শরীয়ত বারণ করেছে, কোনটা শরীয়ত হ্যাঁ আমাকে নিতে বলেছে, তখন তো আমার হুঁশই থাকে না। তো এক হচ্ছে পরিশুদ্ধ ঈমান, ইন্নাল্লাযিনা আমানু, এক হচ্ছে কি ঈমান, ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয়ত নেক আমল। আর নেক আমলের মধ্যে সর্বপ্রথম যে আমল করে সেটা হচ্ছে নামাজ। আর যে নামাজের মধ্যে ধৈর্য থাকবে না, যে রুকু, যে সিজদা, যে প্রত্যেকটা বিষয়ের মধ্যে সবর থাকবে না, ধৈর্য থাকবে না, কাল বিচারের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদুস সালাহ, প্রথমত কি নামাজের হিসাব নেওয়া হবে। খোদার কসম, আপনার নামাজের মধ্যে যদি ধৈর্য না থাকে, প্রত্যেকটা বিষয় যদি ধৈর্যের সাথে অবলম্বন না করেন, কাল বিচারের ময়দানে হ্যাঁ সময় তো গেলই, উল্টা আপনার নামাজ আপনার মুখে ছুঁড়ে মারা হবে। একটু চিন্তা করি। অর্থাৎ ভাই নামাজ পড়ি, এটা ইয়ার্কির একটা বিষয় না বানাই।